নমস্কার, আমি কল্পনা চলে এসেছি খুব সুন্দর পুঁইশাকের একটা রেসিপি নিয়ে। এই রেসিপি খেতে কিন্তু খুবই ভালো লাগে আর খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা করেছি। বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখবে, তাহলে কিন্তু অনেক ভালো লাগবে। আশা করছি তোমাদের এই ভিডিওটা অনেকটাই কাজে আসবে। তোমরা সকলেই এই ভিডিওটা দেখবে আর পুরো ভিডিওটা দেখে তারপর কমেন্ট করে জানিও সত্যি কেমন হয়েছে। চলো তাহলে ভিডিওটা শুরু করছি। পুঁই শাক রান্না করব আলু দিয়ে। কড়াই বসিয়ে দিয়েছি। এদিকে দেখো আলু কেটে নিয়েছি ডুমো ডুমো করে। এখানে আমি একটা বড় সাইজের আলুকে কেটে নিয়েছি। অন্য পাশে পুঁই শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এটা লাল পুঁই শাক দিয়ে রান্নাটা করব। তো এখানে আমি খুব একটা বেশি পুঁই শাক নিইনি, অল্প পরিমাণেই নিয়েছি। ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। বন্ধুরা, আমার গলাটা বসে গেছে ঠান্ডাতে, এর জন্য ভিডিওটা একটু কষ্ট করে দেখে নিও। প্রথমে দিয়ে দিলাম একটা পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিব। এবার দিয়ে দিব রসুন কুচি, দিয়ে দিব লঙ্কা। লঙ্কার পরিমাণটা তোমরা তোমাদের আন্দাজ মতো দিবে, কতটা ঝাল খাবে সেই হিসেবে দিবে। এবার সবগুলো উপকরণকে সুন্দর করে ভেজে নিব। এইভাবে লাল করে ভেজে নিলে তরকারির স্বাদটাও কিন্তু অনেকটা ভালো হবে। তো এইভাবে ভেজে নেওয়ার পরে তারপরে আমি এখানে আলুগুলো যে রেখেছি আলুগুলোকেও কিন্তু ভেজে নিব। তো এখানে দেখো আমি কিভাবে ভাজছি, এই টিপসগুলো তোমরা অবশ্যই ফলো করে রান্না করবে, তাহলে দেখবে পুঁই শাক কিন্তু যে খেতে না চায় সেও কিন্তু খেতে চাইবে। একবার যদি খায় এই পুঁই শাক রান্নাটা, সাধারণ খুব সাধারণভাবে রান্না করেছি আর খুব সুন্দর পদ্ধতি, আর ঘরের মধ্যে যেই উপকরণগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু এই রান্নাটা করে নিতে পারবে। আলুগুলো দিয়ে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবার আলুগুলোকে আমি ভেজে নিব। যেহেতু পুঁই শাক খুব নরম, অনেক তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলুটা কিন্তু সেদ্ধ হতে টাইম লাগবে, তাই আলুটা আগে ভেজে নিলাম। আলুটা আমি দুই মিনিট খুব ভালো করে ভেজে নিয়েছি। এবার পুঁই শাকগুলো দিয়ে দিয়েছি। সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিলাম, শুধু কালারের জন্য, খুব একটা বেশি দিবে না। আর এক টেবিল স্পুনের মতো দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর হাফ টেবিল স্পুনের মতো দিয়েছি আমি ধনিয়ার গুঁড়ো। এখানে মশলার মধ্যে আর কিছু কিন্তু দিব না। এবার খুব ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে সব মশলা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে তারপর কিন্তু ঢেকে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। খুব সহজেই এই রান্নাটা আর খুব তাড়াতাড়ি এই রান্নাটা করা যায়। তোমরা যদি এই রান্নাটা একবার করে খাও তখনই বুঝতে পারবে এটা কতটা সুস্বাদু হয়। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু এখানে আমি মিডিয়ামে রেখে ঢেকে দিয়েছি। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
এখানে দেখো ঢেকে দেওয়ার পরে অনেকটাই কিন্তু জল বেরিয়ে এসেছে, কেননা শাকের থেকে কিন্তু অনেক সময় জল বেরিয়ে যায়। এই জলটা শুকাতে শুকাতে কিন্তু তরকারিটাও কিন্তু হয়ে যাবে। এখানে আর এক্সট্রা করে কোনো জল ব্যবহার করতে হয়নি। তো এখানে আমি দেখো খুব সুন্দর করে আবারও ভালো করে জাল করে নিব যাতে ঝোলটা শুকিয়ে যায়। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আলু কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। একটা দেখিয়ে দিচ্ছি, আলুটা সেদ্ধ হয়ে গিয়েছে। আর একটু আর কিছুক্ষণ হবে তারপর কিন্তু সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা আবারও বলছি, যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো, তাহলে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে সবার আগে তোমার কাছে। Kalpana mandal রান্নার রেসিপিতে সবসময় বাঙালি রান্নাবান্না পেয়ে যাবে। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে কিন্তু তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে। আর পুরনো বন্ধুদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওগুলো প্রতিনিয়ত দেখো আর সুন্দর সুন্দর কমেন্ট করো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এখন দেখো রান্নাটা হয়ে গিয়েছে, আমি একটা প্লেটে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা তোমরা তোমরা কমেন্ট করে জানিও, আর কষ্ট করে একটু ভিডিওটা দেখে নিও। গলাটা আমার ঠান্ডায় বসে গিয়েছে, এর জন্য কথাগুলো ভালো করে বোঝা যাচ্ছে না। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই। এখানেই শেষ করলাম ভিডিওটা।